পুষ্টিকর অথবা স্বাস্থ্যকর খাবার যে খেতে বোরিং হবে বা খেতে ভালো হবে না, সেটা কিন্তু ভুল ধারণা। পুষ্টিকর খাবার বা প্রোটিন রিচ খাবার যে সুস্বাদু এবং তেমনি টেস্টি হতে পারে, সেটাই আজকের রেসিপি। আজকে তৈরি হবে বিট গাজর দিয়ে একটা চচ্চড়ি, আর সাথে হবে ডালের দারুণ একটা রেসিপি। ঝটপট দেখে নিন এই বিট গাজর। যারা বাচ্চারা যারা বিট গাজর দেখলেই নাক সিটকোয়, দেখেই হয়তো খেতে খেতে পারে না, ভাতের থেকে আলাদা করে দেয়, তাদের জন্য এই রেসিপিটা একেবারে অব্যর্থ। আর সাথে আছে প্রোটিনে সমৃদ্ধ এই ডাল। দেখুন ঝটপট রেসিপিটা। Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিট গাজর ভাজা নিয়ে আর কিছু বলার নেই। শীতকালে প্রায় প্রত্যেক দিনেই আমাদের খাবারের পাতে এটা কিন্তু একটা মেনু থাকে। প্রথমেই দেখুন তেল গরম হতে দিয়ে তার মধ্যে কিছু কালো জিরা ফোড়ন দেওয়া হলো, সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়ে সেটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা খুব লাল করে ভাজবার দরকার নেই, জাস্ট একটু কালারটা ফেড হলেই তার মধ্যে কেটে রাখা বিট গাজরগুলো দিয়ে দিতে হবে। রান্নাটা সেরকম কোনো ঝামেলার নয়, চাইলে তেলটাকে আর একটু কমিয়ে দিতে পারেন, তবে আমাদের বিট গাজরের পরিমাণটা একটু বেশি ছিল দেখে একটু তেলটা বাড়িয়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু ভালো করে হাই ফ্লেমে ভাজতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। অলরেডি দেখেছেন নুন এবং হলুদ দেওয়া হয়ে গেছে, আর সাথে একটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন, তবে খুব বেশি বাড়াবেন না, একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, খেতেও কিন্তু দারুণ হয়। এরপর ঢেকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রান্না হতে দিতে হবে। দেখুন কতটা পরিমাণ তেল বেরিয়ে গেছে। তেল যতটা ছিল তার থেকে বেশি হয়তো বেরিয়ে যায়, তাই এরকম করে ভেজে নিলেন। ভাজার পরে আর কি গরম ভাতে পরিবেশন করুন বিট গাজর ভাজা। এটা কিন্তু রুটির সাথেও কিন্তু খুবই ভালো লাগে। এরপরে চলে আসি ডাল চচ্চড়ির ক্ষেত্রে। প্রথমে অল্প পরিমাণ তেল দিয়ে, মানে এক চামচ পরিমাণ তেল দিয়ে তাতে রসুন ফোড়ন দেওয়া হলো, আর সাথে দেওয়া হলো কালো জিরা। সমস্তটা ভাজা হয়ে গেলেই আগের থেকে কুচিয়ে নেওয়া পেঁয়াজ নেওয়া হলো, আর সাথে কিছু টমেটো ধনে পাতাও একসাথে দিয়ে দেওয়া হলো। সমস্ত জিনিস দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সমস্ত জিনিস যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আগের থেকে ভিজিয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দিতে হবে। মুসুরির ডালটা একটুখানি ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। দেওয়ার পর সামান্য পরিমাণ জল যতটুকু মুসুর ডালে থাকে ততটুকু দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া হলো, আর সাথে দেওয়া হলো পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেখে শুনে দেবেন।
কারণ ডালটা বেশি পাতলা হবে না, একটু ঘন আকারে হয় দেখে ডালটার পরিমাণে সেই অনুযায়ী জল দেওয়া হয়েছে। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট হাই ফ্লেমে রান্না করার পর আমাদের ডাল চচ্চড়ি রেডি। রুটি বা ভাতের সাথে যে কোনো জিনিসের সাথে এই ডাল চচ্চড়ি কিন্তু অব্যর্থ। অনেকে আবার এর মধ্যে ডিম ফাটিয়েও দেয়, কিন্তু ডিম দিয়ে ফাটালে আর একটু আগেই ডিমটা দিয়ে ভালো করে রান্না করে নেবেন। কেমন লাগলো আজকে সিম্পল রান্না দুটো আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। ফিরে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।